আমি মাদক, আমি একটা একা সবাই এরকম করতেছি, আমি এক জায়গায় গেছি কিছু মাদক খাইতে।
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুর সদর উপজেলার চার নং চররুহিতা ইউনিয়নে সোমবার দিবাগত রাত আনুমানিক দুইটার দিকে দুই চোরকে হাতে নাতে ধরে ফেলেন এলাকাবাসী। পরে উত্তেজিত জনতা তাদের গাছের সাথে বেঁধে রাখে এবং জিজ্ঞাসাবাদ করে। স্থানীয় সূত্রে জানা যায়, ওই দুই যুবক দীর্ঘদিন ধরে চররুহিতা ইউনিয়নের বিভিন্ন এলাকায় চুরি করে আসছিল। অনেক পরিবার তাদের কারণে চরম নিরাপত্তাহীনতায় দিন কাটাচ্ছে। সোমবার রাতেও তারা একটি বাড়িতে চুরি করতে গেলে এলাকার সচেতন যুবকরা টের পেয়ে ধাওয়া করে তাদের ধরে ফেলেন। আটকের পর জনতার সামনে জিজ্ঞাসাবাদে একজন চোর স্বীকার করে, আমি মাঝে মাঝে গাঁজা খাই, নেশা করার সময় মানুষ আমাদের ধরে ফেলে। তারা আরও জানায়, নেশার টাকার যোগান দিতেই চুরির পথ বেছে নিয়েছে। ঘটনার খবর পেয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। অনেকেই ঘটনাস্থলে ভিড় করেন। স্থানীয় জনগণ ক্ষোভ প্রকাশ করে বলেন, এলাকায় মাদক সেবী ও চোরদের উৎপাত দিন দিন বাড়ছে। সন্ধ্যার পর অনেকেই আতঙ্কে ঘরের বাইরে যেতে ভয় পান। এ অবস্থায় তারা প্রশাসনের কাছে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। তাদের দাবি, এলাকায় মাদক, গাঁজা, ইয়াবা ও অন্যান্য নেশা জাতীয় দ্রব্যের ব্যবহার এবং চুরি ডাকাতি বন্ধ করতে পুলিশের নিয়মিত টহল ও নজরদারি বাড়ানো হোক। অপরাধীদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এ বিষয়ে সংশ্লিষ্ট থানার কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে স্থানীয়রা আশা করছেন, এই ঘটনার পর প্রশাসন সক্রিয় ভূমিকা পালন করবে এবং এলাকাকে অপরাধ মুক্ত রাখবে।
কই ইএনে কোন মানে ঠিকানা সঠিক করতে হইব।
না ভাইয়া,
বাড়ি কই?
বাড়ি তো বের গেছে, বের গেছে, এ হলো লাগে, হলো লাগে।
হ্যাঁ, বের গেছে বেইতে ইয়েন ধরে তো তুমি এটা তো বলি বলতে পারো না।
আর গুসা দিয়ে না জিজ্ঞাসা কি মিয়া হুদা আছে কি জিজ্ঞাসা।
এই যে মেধমাজি হলো এখানে,
হ্যাঁ, আলমগীর।
তোমার নাম কি? আলমগীর। তোমার বাবার নাম কি?
চোর আলমগীর।
সালাম সালাম, চলো।
হ্যাঁ, সালাম সলু।
তার নাম হচ্ছে চোর আলমগীর।
তুমি এই ব্যাপার কতগুলা চুরি করছে?
এই এলাকার যত টাকা চুরি হয়েছে আছিল।
না ভাই, আমি চুরি চুরি করি নাই, চুরি করি নাই।
হ্যাঁ, সমস্যা কি চাই আমার বলো।
আমি মাদক, আমি একটা একা সবাই এরকম করতেছি, আমি এক জায়গায় গেছি কিছু মাদক খাইতে, এক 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 বাসায় বিল্ডিং এর মানে বাথরুমে হিসেবে এই হিয়ন তো মানে ওই দুই তিনজন দেখছে, দেওয়ার পরে ক আয় চোর, তো যাক হে
হ্যাঁ হ্যাঁ কি মাঝে খাইছো? ক্লিয়ার করে কও।
ট্যাবলেট খাইছে, ট্যাবলেট।
হ্যাঁ বলো তো, তুমি ইতিহাস বলো।
তারপর যাক আমি।
আচ্ছা দাঁড়া, হ্যাঁ
তারপর আমি এর আমার লগে আর গেছিল, এর কাছে যা তুই যা, আমি সকালবেলা।
হেয়া চোর তোর লগর হেয়া
কি গাঁজা খাইছো?
হ্যাঁ
হ্যাঁ,
গাঁজা না ট্যাবলেট খাইছে।
হ্যাঁ এটা
গাঁজাও আছে নি লগে?
না না না, মানে মানে সব আর খাইছে এই আর
হ্যাঁ, গাঁজা আর কজন খাইছে তোমার লগে?
দুইজনে খাইছে, আমরা দুই ভাই আছি।
তুই অগ বাথরুমে নিচে গিয়ে গাঁজা খাইতে গাঁজা খানোর জায়গা নাই।
মহিলা চোর আছে।
তোমরা কয়জন ছিল লগে?
দুইজন।
দুইজন। তুমি আর এ নাকি আরো কেউ ছিল?
না না না, আর কেউ এ না, এতে লোক আমার লোক কোনো পরিচয় নাই, এতে লোক কোনো পরিচয়
এ দুইজন। হ্যাঁ,
এর না না হাজার ঘন্টা ফোন দিই।
নাই, এতে লোক কোনো পরিচয় নাই।
হায়ার।
তোমার লোক কে আছিল? এর নাম কও।
এর নাম হচ্ছে পাটুলি আশেক, হ্যাঁ আর বাইক নেওয়া হয় সম্পর্কে।
আসতেছে
হ্যাঁ, এরা এসে গেছে দুইটা বাজে।
রাত দুইটা।
দুইটা।
কোন জায়গা থেকে ধরছে? হ্যাঁ।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।